রাজহাঁসটা বের হইলো, এখন আমি দেখতে আসলাম ডিম। তো আইসে দেখি ডিমে ক্র্যাক হয়েছে। এই যে এখানে একটা ক্র্যাক হয়েছে, আহ এই ডিমটা একটু বেশি ক্র্যাক হয়েছে, এই যে একটু বেশি ক্র্যাক হয়েছে। এটা কালকের মধ্যেই হয়তো বাচ্চা ফুটবে। শুধু এই ডিমটা বাকি আছে, এই ডিমটাও ক্র্যাক হচ্ছে, এই যে এখানে ক্র্যাক হয়েছে। আর এই ডিমটা নষ্ট হয়ে গেছে। আমি প্রথমে ভাবছিলাম চারটাই ফাট পাঁচটাই ফার্টাইল হয়ে গেছে, কিন্তু না, এই একটা ডিম একদম নষ্ট হয়ে গেছে, মানে ভেতরে ঝাঁকি দিলে একদম ইসে ঘোলা হয়ে গেছে। আর এই চারটা ডিমের মধ্যে তিনটা ফার্টাইল হয়েছে, তিনটার মুখ ফাটছে, আর একটা এখনো ফাটা বাকি আছে। তো ফাইনালি হয়তো কালকে বাচ্চা দেখতে পারবো। তো এখন বেরোলো, খাইতে দিলাম। এটা আমাকে ঠোকানোর জন্য কেমন একদম ঠোকাইতেই থাকে। বাপরে, কেমন প্রচুর অ্যাগ্রেসিভ, প্রচুর। এখানে যে একটা চীনা আছে, একটা বাইরে। এই ডিমটা এখন ফাটাবো, ফাটায় দেখবো, একদম নষ্ট হয়ে গেছে, ফাটাবো না, ফেলে দিও। এখানে যে খরগোশের বাচ্চা, সাদা বাচ্চাটা একদম সুস্থ আছে, আহ ভেতরে এখনো বেরোয় না, সাদা বাচ্চাটা একদম সুস্থ আছে, মানে বডি ওয়েট একদম ঠিক আছে। কিন্তু কালো বাচ্চাটা দেখি একদম উইক হয়ে গেছে, হালকা হয়ে গেছে, একদম হালকা। ওটা কি হবে বলা যাচ্ছে না, মানে একটু রিস্কি আছে। আর এদিকে মুরগির বাচ্চাগুলো ভালোই বড় হয়েছে। এখন কয়দিন থেকে ডিম পাওয়া যাচ্ছে না এটার, আর চারটা না পাঁচটা ডিম পারছে, বাচ্চা থেকে সরাই নেই, তাই হয়তো আবার ডিম বন্ধ করে দিছে, বাচ্চার কাছে রেখে দিছে দেখে। আর এখানে সবগুলা তো বড়ই হয়ে গেছে। এদের ঘর চেঞ্জ করব খুব তাড়াতাড়ি। এই ঘরটা ভাঙে এখানে একদম এই ঘরটা ভাঙে নতুন করে ঘর বানাবো খুব তাড়াতাড়ি। এদেরকে একটু আগেই ধান দিলাম, আজকে আর কুড়া দেওয়া হয় না দুপুরে, দুপুরে কেউ বাড়ি ছিলাম না, কুড়া দেওয়া হয় না, তাই এদের একদম কুড়া না দিলে পেট ভরে না শুধু ধানে, তো আরো দিতে লাগবে। তো আজকে আর নতুন কোনো আপডেট নাই, দেখা হচ্ছে কালকে। কালকে যদি হলো আমার বাচ্চা ফোটে তো কালকে নতুন দেখাবো সবাইকে বাচ্চা। আর একটা ওই যে আমার সাদা মুরগিটা আবার রুমে আসছে, কিন্তু আমি গেছিলাম এক জায়গায় টাইগার মুরগি দেখছি, টাইগার না ফাইটার মুরগি দেখছিলাম এক জায়গায়, তো আমি ভাবছি সেখানে হয়তো ডিম পাওয়া যেতে পারে, তো আমি সেখানে গেছিলাম কিন্তু ডিম পাই নাই। ফাইটারের ডিম পাইলে আমি হলো ফাইটার বসাই দিতাম, কিন্তু ফাইটার ডিম যেহেতু পাই নাই তাই আর অন্য কোনো ডিম বসাবো না, দেশি ডিম বসাবো না। তো আজকে এতটুকু ভিডিও, আবার দেখা হচ্ছে কালকে, যদি হলো কালকে বাচ্চা ফুটে তো সবাইকে বাচ্চা দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই।